সিনিয়র নেতাকর্মীদের বাসায় বাসায় আওয়ামী লীগ ও police ছাত্রলীগ মিলে তারা রামদা হাতে নিয়ে BNP নেতাকর্মীদের খুঁজছে, এমনটাই একটি ভিডিও ভাইরাল হয়েছে। সিসিটিভি ফুটেজের সকল তথ্য আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এমনকি দেখতে পারবেন যে নির্বাচনের আগে এবার মরণ কামড় দিতে প্রস্তুতি নিচ্ছেন শেখ হাসিনা, এরকম কিছু গোপন তথ্য দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। সাংবাদিক ইলিয়াস হুসাইনের এই ভিডিওতে ভয়াবহ কিছু তথ্য ফাঁস হয়েছে। তিনি গোপন সূত্রে যে তথ্যগুলো এনেছেন সেই ভিডিওটি আমরা দেখব। এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। কিছুদিন আগে আমরা দেখেছি একদিনে কিন্তু বিএনপির চোদ্দ জন নেতার বাড়িতে হামলা হয়েছিল, সেই ঘটনা নিয়ে কিন্তু উত্তপ্ত হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে বিএনপির সিনিয়র নেতাকর্মীদের বাসায় বাসায় রামদা নিয়ে তারা ঘোরাফেরা করছে কিছু police কর্মকর্তা ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরকমটা একটি সিসিটিভি ফুটেজ দেখে বোঝা গিয়েছে বিএনপির সিনিয়র নেতার বাড়িতে এই ঘটনা ঘটেছে। এমনকি যুবলীগ, ছাত্রলীগ নেতা কর্মীরা তারা মিলে, police মিলে ছাত্রদল, যুবদল নেতা কর্মীদের বাসায় হামলা করছে। দর্শক, তারা পাশাপাশি দেখেছেন যে নির্বাচনের আগে এরকম আরও কিছু ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে, সকলকে সতর্কবার্তা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। আমরা জানি যে সাংবাদিক ইলিয়াস হুসাইন তিনি মিথ্যা কোনো তথ্য দেন না, আমার জানা মতে তিনি সঠিক তথ্য দিয়েছেন। দর্শক, তার পাশাপাশি নির্বাচনের আগে কিন্তু আরও ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে অনেকে ধারণা করছেন। দর্শক, আপনারা এসব বিষয় নিয়ে মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।